হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ কিছু গোটা মশলা, তোমরা সবাই নাম জানো, ডিটেলস আর বললাম না। তো চলো কড়াইতে প্রথমে তেল দিলাম, দিয়ে কড়াইতে সব মশলা দিলাম, গোটা মশলা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা আম, টমেটো, কারি পাতা, সব কিছুকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এটাতে অ্যাড করবো সব রকম সবজি, ফুলকপি, গাজর, বিনস, বেগুন, আলু, সব রকম কুমড়ো, সব রকম সবজি দিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু কষিয়ে নেবো। বানাচ্ছি স্টাফের খাবার সাম্বার। একটা বলে নিয়ে নিলাম সাম্বার পাউডার, লঙ্কা পাউডার, হলুদ পাউডার। তো যে বন্ধুরা সবসময় এস এম এসে বলো আমরা ননভেজ খাই, তো দেখো আমরা বেশিরভাগ কী খাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। নর্মাল খাবার, লাইট খাবারই খাই। দিয়ে দিলাম জিরে পাউডার, ধনে পাউডার, গরম মশলা পাউডার, লবণ, হিং, গুড়, তেঁতুলের জল, সব কিছু মিশিয়ে এখন দিয়ে দিলাম।
कोरिएंडर पाउडर। अभी इसमें मसाला डाल रहा है,
ভালো করে একটু আর একটু অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেবো। তারপরে ডাল বয়েল করা আছে, ডালটা অ্যাড করবো। তো রেডি হয়ে যাবে আমার সাম্বার।
पानी ऐड कर रहा है।
তো তোমরা ভাবছো আমরা সবসময় ননভেজ খাই, তা নয়, বেশিরভাগ আমরা ভেজ পছন্দ করি। সাম্বার, ডাল, চাটনি, পকোড়া, পাঁপড়, এইসব নর্মাল খাবারই। তো চলো দেখতে থাকো। যারা ভিডিওটা দেখছো তোমরা হয়তো ভাবছো যে সাম্বার বানাচ্ছি ভিডিওটা পোস্ট করেছি, তা নয়। যেসব বন্ধুরা আমাকে এস এম এসে বলো যে ননভেজ খাই, তাদের জন্য পোস্ট করলাম। তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে। তো বন্ধুরা দেখো, এইসব খাবার খেয়ে গরিব মানুষ দিন কাটাচ্ছি।